হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আবারও চলে এসেছি তোমাদের জন্য রান্নাঘরে একটা পুরনো রেসিপি নিয়ে। যদিও বা রেসিপিটা পুরনো, কিন্তু এখনও জনপ্রিয় রেসিপিটা। তো সেই রেসিপিটা দেখতে গেলে চলো তোমাদেরকে উপকরণগুলো দেখিয়ে দিই। মাঝারি সাইজের আমি তিনটে আলু কেটে নিয়েছি, চৌকো চৌকো করে আলুগুলো কেটেছি, কিন্তু খুব ছোট করে কাটবে, ঠিক আছে? আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা টমেটো কুচি করে রেখেছি, একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছি। পরিমাণ মতো কালো জিরে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা বন্ধুরা তোমরা সর্ষের তেলেই করবে, সাদা তেল ব্যবহার করবে না। আর আমি 5 চামচ, এ দেখো এই চামচের 5 চামচ মতো আমি পোস্ত বেটে নিয়েছি। আমি যদিও বা একটু বেশি নিয়েছি, যেহেতু আমি আজকে একটু ঝোল করব আর কি। তোমরা যদি একটু শুকনো শুকনো করো তাহলে 3 চামচ মতো নিলেই হয়ে যাবে। পোস্তর দামও তো এখন অনেক। তো চলো উপকরণটা তো দেখা হলো, এবার রান্নাটা দেখিয়ে দিই তোমাদেরকে। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে তেলটা আমি গোটা কড়াইয়ে এরকম করে বুলিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা তোমরা ঢাকা দিয়ে দিয়েই ভাজবে, হ্যাঁ, তাহলে ভাজাটাও খুব সুন্দর হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ভাজবে আর ঢাকনা খুলে খুলে বারবার করে একবার করে নেড়ে দেবে, ঠিক আছে? লাল লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে রাখবে। এ দেখো আমি এখন ঢাকনা খুলে একবার নেড়ে দিলাম, আবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আরও একবার নাড়তে হবে। আবার ঢেকে দিলাম। তোমাদেরও যদি কারো এরকম যদি রেসিপি জানতে ইচ্ছে করে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। ভাজা হয়ে এসেছে, আমি এই সময় অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এতে বেশি কিছু উপকরণ লাগে না, দুটো উপকরণ দিয়ে মাত্র হয়ে যায় এটা। শুধু একটু পোস্ত থাকলেই হলো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর বেশি কিছু এতে লাগে না। আর তোমরা যদি একটু মানে শুকনো শুকনো করো তাহলে পোস্তটা 2 চামচ কম দেবে। আমি একটু ঝোল বানাবো আজকে, ওই জন্য আমি পোস্তটা 2 চামচ বেশি নিয়েছি।
আর যদি মনে করো তোমরা নিরামিষের দিন বানাবো, তাহলে পেঁয়াজটা দিবে না, পেঁয়াজ বাদ দিয়ে আমি যেভাবে করছি ওইভাবে করবে, দেখবে তাতেও খুব সুন্দর লাগবে। মানে এটা একটা এমনই রেসিপি, এই আলু পোস্ত আর কলাইয়ের ডাল, সত্যি বন্ধু বাঙালি প্রিয় খাবার, কখনোই ভোলা যাবে না। যতই মাছ মাংস খাও কিন্তু আলু পোস্ত আর কলাইয়ের ডাল কখনো ভোলা যাবে না। এটা দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে, এক মুঠ ভাত বেশি খাই এটা দিয়ে। এ দেখো আলুটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি এখন। এ দেখো সব আলুগুলো আমি তুলে নিলাম। কড়াই আমার তেল নাই যেহেতু, ওই জন্য আবার আমি তেল দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যেই। আলুগুলোকে তুলে আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, খুব একটা বেশি তেল লাগে না আলু পোস্ততে। দিয়ে এবার আমি কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবার। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সময় টমেটোটা দিয়ে দিচ্ছি। আর যারা নিরামিষ করলে করতে পারো, তখন পেঁয়াজটা দিবে না, টমেটোটা দেবে, পেঁয়াজটা বাদ দিয়ে দেবে, তবেই হবে। এখন টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এ সময় লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বন্ধু মাথায় রেখে দিতে হবে। আলুটা যখন আমি ভাজি তখন আমি লবণ দিয়েছিলাম, তার জন্য এখন একটু কম করে দিতে হবে, আন্দাজ করে তোমরা দেবে। লবণটা দিলাম যে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে বলে। আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। টমেটোটাকে এরকম করে ছেঁচকি দিয়ে দিয়ে একটু গলিয়ে নেবে। এই দেখো টমেটোটা এরকম হয়ে গলে গেছে। এবার আমি যে আলুগুলো ভেজে উঠে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সির জারটা ধুয়ে জল দিচ্ছি। আলুটা ফুটে উঠেছে। এবার এ সময় আমি পোস্ত বাটা দিয়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবো এখন, কেন পোস্ত দিয়ে বেশিক্ষণ তরকারি যদি ফোটানো হয় তাহলে সেই তরকারি কোনো স্বাদ থাকে না। পোস্ত দিয়ে কম ফোটাতে হয়, দুই একবার নাড়াচাড়া করে নামিয়ে নিতে হয়, তাহলে পোস্তর স্বাদটা পাওয়া যায়। এবার আমি ওই পোস্তর বাটি ধুয়ে একটু, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আগেই বলেছিলাম আমি আজকে আলু পোস্তর ঝোল করব, শুকনো শুকনো করব না, তার জন্য আমি একটু বেশি জল দিলাম। তোমরা যদি কেউ শুকনো করো তাহলে বেশি জল দেবে না, আর পোস্তটা 2 চামচ কমিয়ে দেবে। আমি ঝোল করব বলে জলটা বেশি দিলাম আর পোস্তটা বেশি দিয়েছিলাম। একটু জাস্ট ফুটে উঠলেই নামিয়ে নেব। আলুগুলো এখন এই সময় আমি ছেঁচকি দিয়ে একটু খুচে খুচে দিচ্ছি, তাহলে তরকারিটা একটু মাখো মাখো হবে, না তো আলু একদিকে আর পোস্ত একদিকে গড়িয়ে যাবে। আর একটা কথা বন্ধু, এখানে ছোট্ট একটা টিপস, তোমরা যদি কেউ শিল নোড়ায় পোস্ত বাটো তাহলে যেমন খুশি তেমন বাটো, আর যদি মিক্সিতে বাটো তাহলে আমার মতো বাটো। মিক্সিতে যদি বাটো তাহলে পোস্তটাকে আগে অনেকক্ষণ ধরে ঘুরিয়ে নেবে একটু সময় নিয়ে, দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তারপরে একটু জল দিয়ে তখন আবার ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে পোস্ত খুব সুন্দরভাবে বাটা হবে, একদম আলুর সঙ্গে মিশে যাবে। এই দেখো তরকারিটা এবার ফুটে উঠেছে। এটা আগে বলেছি বেশিক্ষণ ফোটাতে হয় না, পোস্ত আছে যেহেতু। এবার আমি গ্যাসটাকে অফ করে অন্য পাত্রে তুলে নেব। আমি একটু ঝোল ঝোল করেছি ওই জন্য একটু জলটা বেশি রেখেছি। তোমরা যদি একটু শুকনো করো তাহলে জলটা কম দিবে, একদম ঝোলটা এখন শুকিয়ে যাবে, দিয়ে তোমরা নামাবে। আমি একটু ঝোল ঝোল করেছি বলে জলটা বেশি রাখলাম। আমার তরকারি ফুটে উঠেছে, এবার আমি গ্যাস অফ করে অন্য পাত্রে তুলে নেব। আলু পোস্ত রেডি, এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।